দেখো, আমরা আজকে বীজগণিতের একটা অধ্যায় দিয়ে শুরু করতেছি, সেটা হচ্ছে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ। তো এই অধ্যায়ের নামের শিরোনামটা আগে আমরা ব্যাখ্যা করে নিচ্ছি। বীজগণিতীয় রাশি বলতে আমাদের কি বোঝায়? প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। এখন এখন এই সংজ্ঞাটার দ্বারা কি বোঝায়, এটার ব্যাখ্যাটা কি, এটার মানেটা কি? ঠিক আছে, প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্নগুলো হচ্ছে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ। হুম, তাহলে এখানে যে আমি রাশিগুলো লিখেছি, এই যে উদাহরণ হিসেবে, এগুলোর মধ্যে দেখো যোগ আছে, বিয়োগ আছে, ঠিক আছে, প্রক্রিয়া চিহ্নগুলো আছে, তারপরে অর্থবোধক একটা বিন্যাস এখানে আছে, seven y minus three z plus five x, একটা অর্থবোধক বিন্যাস, সংখ্যাসূচক প্রতীক, এই যে সংখ্যা আছে, ঠিক আছে, তারপরে এই যে অক্ষর প্রতীক আছে। তাহলে এগুলোর মাধ্যমে আমরা যেটা পাবো, এগুলোর মাধ্যমে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের এখানে এগুলা হচ্ছে আমাদের বীজগণিতীয় রাশি, কেমন? এই উদাহরণটা এবং সংজ্ঞাটা এটা লিখো, এটা লেখার পরেই হচ্ছে আমরা অনুশীলনীর অঙ্কতে চলে যাব। এই সংজ্ঞাটা লিখতে হবে।
Yes sir. হয়েছে।
আচ্ছা, thank you. এবার আমরা দেখো আমাদের অনুশীলনীতে প্রথম যে টপিকসটা লেখা আছে কি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এখানে এক থেকে চব্বিশ পর্যন্ত সবগুলা অঙ্কেই হচ্ছে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে গুণ করব, ঠিক আছে? দেখো আমি এখানে এক থেকে আট পর্যন্ত লিখে রেখেছি। এখন এখান থেকে আমরা কিছু কিছু অঙ্ক করব। তো গুণের হিসাবটা তো আমাদের সহজ, ছোটকাল থেকে আমরা করে আসছি, হ্যাঁ। তো এই গুণের হিসাবগুলো আমরা কিভাবে করব দেখো একটু। আমি যদি এক নাম্বারটা দিয়ে প্রথমে শুরু করি, কি আছে? Three A B comma four A cube. প্রথমে প্রশ্নটা হুবহু তুললাম, এই যে কমা দেওয়া আছে যেভাবে আছে এভাবে তুললাম, ঠিক আছে। দুই নাম্বার লাইনে কাজটা হবে এই কমাটাকে উঠিয়ে এই যে গুণ সম্পর্কে স্থাপন করা। এই যে আমি একটা ফোঁটা দিলাম, এটা কিন্তু বীজগণিতে গুণ সম্পর্ক বোঝায়। চাইলে আমরা এই যে ক্রসও দিতে পারি, এই যে গুণ চিহ্ন দুইভাবে দেওয়া যায়, তবে সাধারণত এই ক্রসটাকে বীজগণিতে এক্স এর মতো মনে হয়, তাই আমরা ফোঁটা চিহ্নটা দিব। আমরা কিন্তু দুইভাবেই দিতে পারি, ঠিক আছে। তো আমি ফোঁটা দিলাম এখানে, কিন্তু ফোঁটা দিয়েও আমরা গুণ সম্পর্ক বুঝি। তাহলে দেখো দুই নাম্বার লাইনে আমাদের কাজটা হবে গুণ সম্পর্কটা স্থাপন করা। প্রথমে প্রশ্নটা আমরা কমা দিয়ে তুললাম, তারপরে দুই নম্বর লাইনে আমরা ফোঁটা দিয়ে গুণ সম্পর্ক স্থাপন করলাম। এবার আমরা গুণ করব এই থ্রি আর এই যে ফোর, সংখ্যা সংখ্যাগুলো আগে আমাদের গুণ করতে হবে। তাহলে তিন আর চারি বারো, তারপরে যে এ আর হচ্ছে যে এ কিউব। দেখো A cube into A, এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা কিন্তু পাবো A to the power four. কিভাবে পাবো? গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, গুণের সময় পাওয়ার যোগ হয়ে যায়। পাওয়ারটা কোনটা? যেটা উপরে থাকে সেটা পাওয়ার। এই যে ধরো আমি এ স্কোয়ার দিলাম, এখানে স্কোয়ারটা কিন্তু পাওয়ার, এটার নাম হচ্ছে পাওয়ার, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের বেস, বেস, আর উপরেরটা হচ্ছে আমাদের পাওয়ার, ঠিক আছে? বেস হচ্ছে আমাদের কি? ভিত্তি। বেসটা হচ্ছে ভিত্তি, পাওয়ার হচ্ছে আমাদের শক্তি বা ঘাত বা সূচক, এটাই বলি। তো গুণের সময় এই পাওয়ারগুলা যোগ হয়ে যাবে। ধরো যদি এরকম থাকে A cube into A square, তাহলে কি হবে? A to the power five হবে। তিন আর দুই যোগ করলে ফাইভ হয়, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হবে। এখানে উপরে কিছু নাই মানে মনে মনে পাওয়ার ওয়ান আছে, ফলে তিন আর একে কিন্তু যোগ করে আমরা চার পেয়েছি, ঠিক আছে? তাহলে আমাদের এখন লিখতে হবে A to the power four আর সাথে আছে বি, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কি বোঝা গেছে? খুবই সিম্পল হিসাব না বলো তো? সংখ্যাগুলোর মধ্যে আমরা প্রথমে গুণ করেছি, তারপরে অক্ষরগুলোর মধ্যে আমরা গুণ করেছি। সমজাতীয় যদি হয় তাহলে পাওয়ারগুলো যোগ করে ফেলতে হয়, গুণ সম্পর্ক থাকলে পাওয়ার যোগ হয়। এবার আমরা দুই নাম্বারটার মধ্যে চলে যাই। দুই নাম্বার প্রশ্নটা খেয়াল করো। দুই নম্বরে কি আছে? ফাইভ এক্স ওয়াই কমা দিয়ে সিক্স এ জেড। তো দুই নাম্বার লাইনে আমাদের কাজটা হবে কি? গুণ সম্পর্কটা স্থাপন করা। তাহলে আমি সমান চিহ্ন দিয়ে এই যে কমা আছে, এই কমাটা উঠিয়ে এখন শুধু একটা ফোঁটা দিলাম। এই ফোঁটা দিয়ে আমার গুণ সম্পর্ক স্থাপন হলো, গুণ সম্পর্ক স্থাপন করলাম। এটা আমাদের দুই নম্বর লাইনের কাজ। এবার তিন নম্বর লাইনে আমরা জাস্ট গুণ করব। সংখ্যার মধ্যে এখানে আছে ফাইভ, এখানে আছে সিক্স, তাহলে পাঁচ ছয় তিরিশ। তারপর এখানে এক্স আছে, এখানে নাই, এখানে ওয়াই আছে, এখানে নাই, আবার এখানে যেগুলো আছে এগুলো এখানে নাই, তার মানে সবগুলোই বসে যাবে। অর্থাৎ এ এক্স ওয়াই জেড। যদি একটু সাজিয়ে লিখি তাহলে আমাদের অ্যান্সার হবে এটা, ঠিক আছে? Thirty A X Y Z. মানে খুবই সহজ। আমাদের টার্গেট থাকবে আমরা কমা চিহ্নটা উঠিয়ে প্রথমে গুণ সম্পর্কে স্থাপন করব, তারপরে তিন নম্বর লাইনে আমাদের কাজটা হবে গুণ করা। গুণগুলো হবে সংখ্যা, সংখ্যায় গুণ হবে, আর অক্ষর প্রতীক যেগুলো আছে এগুলোর মধ্যে গুণ হবে, মানে সমজাতীয়। এ যত জায়গায় থাকবে শুধু এইগুলোর মধ্যে গুণ হবে, বি সি মানে এক্স ওয়াই জেড যা যা থাকবে তাদের মধ্যে গুণ হবে। তো গুণের সময় আমরা জানি পাওয়ারগুলো যোগ হয়, আর উপরে যেটা থাকে সেটাকে বলা হয় পাওয়ার, ঠিক আছে? আর নিচেরটা হচ্ছে আমাদের বেস বা ভিত্তি, কেমন? আচ্ছা, এবার আমরা দেখো আমরা হচ্ছে এবার তিন নম্বরে চলে যাই, ঠিক আছে? তাহলে এই জায়গাটুকু আমি মুছে দিলাম।
এখন দেখো এই তিন নাম্বার প্রশ্নে আমাদের কি দেওয়া আছে, five A square X square, comma দিয়ে তারপরে আমরা লিখব three A X to the power five, তারপর হচ্ছে ওয়াই। আচ্ছা, এখন দুই নাম্বার লাইনে আমরা যেটা করে আসতেছি, এই কমা উঠিয়ে আমরা এই যে ফোঁটা দিয়ে গুণ সম্পর্ক স্থাপন করলাম। শুধুমাত্র গুণ সম্পর্কে স্থাপন করব, কারণ তারা বলেই দিয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। ঠিক আছে, তাহলে আমরা গুণ সম্পর্কে স্থাপন করলাম। এবার দেখো তিন নাম্বার লাইনে গিয়ে এখন আমরা এই সংখ্যার এই সংখ্যা যদি গুণ করি তাহলে তিন পাঁচা কত পাচ্ছি, পনেরো। ঠিক আছে, এবার দেখো এবার এই যে এ স্কোয়ার এবং এ এ স্কোয়ার এবং এ কে যদি আমরা গুণ করে দেই তাহলে আমরা পাবো হচ্ছে এ কিউব। ঠিক আছে, কারণ এখানে এ আছে দুইটা, এখানে আছে হচ্ছে একটা, তাহলে একটা আর হচ্ছে দুইটা, এটা হচ্ছে আমাদের কি তিনটা। ওকে, আচ্ছা আমার একটা কল আসছে, আমি একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। এখন তো ক্লাস চলতেছে।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ, আপনার বাচ্চা কি মানে ক্লাসে জয়েন করে নাই?
না, এই জন্য তো স্যার আমি আপনাকে ফোন করছি, আপনি তো কোনো লিঙ্ক দেননি আর কোনো গ্রুপে অ্যাড করেননি।
আমি না, এখানে গ্রুপ খোলা হয় নাই, গ্রুপ হচ্ছে খুলি নাই। আমি হচ্ছে আপনাকে ওই যে লিঙ্ক পাঠিয়ে দিয়েছি, ওই পাসওয়ার্ড এবং হচ্ছে আইডি নাম্বার এগুলো পাঠিয়ে দিয়েছে, আপনি এগুলো দিয়ে ঢুকবেন।
তা আমি তো কোনো পাসওয়ার্ড আইডি কিছুই দেখতে পাচ্ছি না।
ওই যে মেসেজে দেখেন, মেসেজে এটা লেখা আছে তো, মেসেজের মধ্যে লেখা আছে।
স্যার, যে পাসকোড এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো পাসকোড, আর উপরে হচ্ছে আইডি নাম্বার দেওয়া আছে।
ও আচ্ছা, ঠিক আছে, thank you sir.
আপনি হ্যাঁ এটা দিয়ে ঢুকে যান।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
জি জি জি, প্রশ্ন করেন।
স্যার, এই নিয়মে অঙ্কটা করলে কি হবে?
হ্যাঁ হবে, আমরা দুই ভাবে করতে পারি। ও তুমি কি আমাকে দেখাচ্ছ, মানে তুমি যেটা করেছো সেটা? তিন চারি বারো, হ্যাঁ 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 হবে, এভাবে হবে।
জি স্যার, এটা আমাকে আমার
এভাবে হচ্ছে এক লাইন বেশি হয়ে যায়। তুমি প্রথমে সংখ্যাগুলো হচ্ছে যে একসাথে করেছো, তারপর সমজাতীয়গুলো একসাথে করেছো, তারপরে তুমি ফাইনালি হচ্ছে গুণ করেছো। হ্যাঁ হবে না কেন, হবে।
Thank you.
হ্যাঁ, welcome. আচ্ছা, আমার ওই একজন গার্জিয়ান ফোন দিয়েছে, ওনার বাচ্চা হচ্ছে জয়েন করতে পারে নাই, তো উনি এখন আমি এখানে যে দুটো প্রশ্ন তুলে দিয়েছি এগুলো কি তুমি বুঝতে পেরেছো? আর এগুলো কি তোলা হয়েছে?
Yes sir.
আচ্ছা খেয়াল করো এখানে, আবার এখানে দেখো এক্স আছে পাঁচটা, এক্স আছে দুইটা, তাহলে আমরা লিখবো x to the power five আর হচ্ছে কি ওয়াই, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আচ্ছা এখন দেখো আমরা যদি চার নাম্বার প্রশ্নটা করি, এখানে চার নাম্বারটা একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে এখানে মাইনাসের পদ আছে। হ্যাঁ, তাহলে আমরা এখন এই মাইনাসের রাশি আর হচ্ছে এই প্লাসের রাশি, এই দুটার মধ্যে এখন আমরা যদি গুণ সম্পর্কে স্থাপন করি, দেখো কি হয়। প্রথমে প্রশ্নটা তুলে ফেলবো, কি আছে এটা কমা। এখন দুই নাম্বার লাইনে কাজটা হবে এই কমা চিহ্ন উঠিয়ে আমরা গুণ সম্পর্কে স্থাপন করব। তাহলে করে ফেলি ওটা। এখন এখানে গুণ সম্পর্কে স্থাপন করার জন্য অবশ্যই ব্র্যাকেট ইউজ করতে হবে, কারণ এখানে এই যে মাইনাস আছে, যদি আমরা ব্র্যাকেট ইউজ না করি তাহলে কিন্তু গুণ সম্পর্কটা বোঝাবে না। যদি আমরা ব্র্যাকেট ইউজ না করি এখানে তাহলে কিন্তু গুণ সম্পর্কটা থাকবে না, হ্যাঁ যোগ বিয়োগের সম্পর্ক হয়ে যাবে, ঠিক আছে? তো এখন দেখো এই যে এইট আর এই যে টু, প্রথমে চিহ্ন গুণ করে নিতে হবে, চিহ্নগুলা এইটার সামনে প্লাস আছে মনে মনে কিন্তু, ঠিক আছে? আর এখানে তো মাইনাস আছেই, তাহলে প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস। দুইটা চিহ্ন যদি দুই রকম হয় তাহলে গুণফল হবে মাইনাস, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাসে প্লাসে মাইনাস, দুই রকম চিহ্ন, ফলাফল মাইনাস। আমি যদি একটু বোর্ডে লিখতে চাই, সাপোজ এই যে প্লাস দিলাম, এই যে মাইনাস দিলাম, সমান মাইনাস, মাইনাস দিলাম প্লাস দিলাম, সমান হচ্ছে মাইনাস। তাহলে আমরা কি বুঝলাম? চিহ্ন দুই রকম হইলে মাইনাস, আর চিহ্ন যদি একরকম হয় দুইটা মাইনাস সমান হচ্ছে প্লাস, আবার দুইটা প্লাস সমান সমান কিন্তু হচ্ছে প্লাস, মানে একই রকম চিহ্ন থাকলে গুণফল হবে প্লাস, আর চিহ্ন দুই রকম সমান সমান হচ্ছে আমাদের মাইনাস, ঠিক আছে? এই তাহলে এই হচ্ছে আমাদের আহ এই প্লাসে মাইনাসে গুণ করে হচ্ছে আমরা মাইনাস পেলাম, প্লাসে মাইনাসে মাইনাস। এখন আট আর দিয়ে গুণ করে আমরা পাচ্ছি কত? ষোলো। আর এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার বসাইলাম, এখানে বি আছে একটা, এখানে বি আছে দুইটা, তাহলে আমরা লিখবো হচ্ছে কি বি কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। এই তার মানে sixteen A square B cube. মানে খুবই সিম্পল অঙ্ক এগুলা, খুবই ছোট। তো পর্যায়ক্রমে হচ্ছে এখন আমরা যদি পরেগুলো করতে যাই, পাঁচ প্রয়োজন নয়, আমরা ছয় নাম্বারটা করি। পাঁচ হচ্ছে এই চারের মতোই, তাহলে ছয় নাম্বার প্রশ্নে কি আছে? Minus three P square Q cube comma minus six P to the power five Q to the power four. তাহলে প্রথমে প্রশ্নটাকে তুলে ফেললাম। এখন দুই নাম্বার লাইনে আমাদের কাজটা হবে এই দুইটা রাশির মধ্যে গুণ সম্পর্কে স্থাপন করা। তো দুই এখানে প্রথম রাশিও মাইনাসের, দ্বিতীয় রাশিও মাইনাসের, তো এদের মধ্যে যদি আমরা গুণ সম্পর্কে স্থাপন করতে যাই,
আসসালামু আলাইকুম স্যার। হ্যালো
হ্যাঁ জি
স্যার, আপনার সাউন্ড খুবই কম, শুনতে পাচ্ছি না ঠিকভাবে।
সাউন্ড কম হচ্ছে। আচ্ছা, মানে প্রথম দিকের ক্লাসগুলো তো একটু টুকটাক সমস্যা থাকবে, এগুলো ক্রমান্বয়ে এই সমস্যাগুলো কেটে যাবে। এখানে সেটিং এর একটা ব্যাপার আছে, তো এগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে ইমপ্রুভ হবে।
স্যার তাহলে কাইন্ডলি একটু রেকর্ডেড ক্লাসটা আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়ে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি এগুলো হোয়াটসঅ্যাপ আবার দিয়ে দিব। এখন হচ্ছে ক্লাসটা দেখো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এই দুই রাশির মধ্যে আমরা গুণ সম্পর্কে স্থাপন করব। কি আছে? Minus three P square Q cube. এই জন্য আমাদের ব্র্যাকেট ইউজ করতে হবে। এই যে আমরা ব্র্যাকেট দিলাম, এখানে হচ্ছে minus six P to the power five Q to the power four. তাহলে দুই নাম্বার লাইনে আমাদের কাজটা হলো কি, আমরা গুণ সম্পর্কে স্থাপন করেছি। এবার তিন নাম্বার লাইনে আমাদের কাজ হচ্ছে আমরা গুণ করে ফেলবো। তো প্রথমে এই চিহ্ন চিহ্ন আমরা গুণ করে ফেলি, তাহলে মাইনাসে মাইনাসে আমরা প্লাস পাবো এখানে। তো কোন একটা রাশির প্রথমে চিহ্ন না দেওয়া মানে সেটা এমনিতেই প্লাসের হয়, তাহলে এখানে আর প্লাস দিতে হবে না, যদি দিই তাহলে এই যে দিলাম। এখন তিন আর ছয় যদি আমরা গুণ করি তাহলে তিন ছয় আঠারো, আর এখানে পি স্কোয়ার আর P to the power five যদি আমরা এদেরকে গুণ করি তাহলে কি পাবো? পি স্কোয়ার আর P to the power five. তাহলে আমাদের ফলাফল কি হবে? এই যে বেস, এই যে বেস, বেস একরকম, তাহলে একটা মাত্র পি হবে, আর পাওয়ার গুলা যোগ হবে, দুই আর পাঁচে যোগ করলে হবে সাত। যোগ কেন করেছে? কারণ এদের মধ্যে গুণ সম্পর্ক আছে, গুণের ক্ষেত্রে আমাদের পাওয়ার গুলা যোগ হয় যদি বেস একরকম হয়। তাহলে পাঁচ দিয়ে সাত, তাহলে আমরা এখানে লিখতে পারি এখন P to the power seven. আবার দেখো এই যে কিউ উপরে পাওয়ার থ্রি আছে, কিউর উপরে পাওয়ার ফোর আছে, তাহলে দুই জায়গায় বেস একরকম, আমরা একটা বেস নিয়ে পাওয়ার গুলো যোগ করবো, তিন আর চারে সাত। তাহলে এখন এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। এখন এখানে প্লাস চিহ্ন না দিলেও হবে, তাহলে তিন ছয় আঠারো P to the power seven Q to the power seven, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে আমরা কি কাজটা করলাম এখানে, প্রশ্নটা তোলার পরে আমরা দ্বিতীয় নাম্বার লাইনে গুণ সম্পর্কটা স্থাপন করেছি। এখন আমরা দেখতেছি আমাদের এই দুই রাশি কিন্তু মাইনাসের, ফলে আমরা এদের মধ্যে গুণ সম্পর্ক স্থাপন করার জন্য ব্র্যাকেট ইউজ করেছি। যদি আমরা ব্র্যাকেট না দেই তাহলে কিন্তু গুণ সম্পর্কটা বজায় থাকবে না। তো এই জন্যই দুটো রাশিতে আমরা ব্র্যাকেট ইউজ করেছি।
তো তিন নম্বরে হচ্ছে আমরা এখানে ডিরেক্ট গুণ করে দিব। কেউ আবার হচ্ছে যে এখানে তিন গুণন ছয় লিখে আবার P square into P S P to the power five একসাথে করে, আবার Q cube Q to the power four, ওইভাবে যদি করে সেটাও হচ্ছে যে সঠিক, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, আমরা সরাসরি গুণ করে দিলাম। প্রথমে সংখ্যা সংখ্যা গুণ করলাম, তার আগে আমরা চিহ্ন চিহ্ন গুণ করে দিয়েছি, মাইনাসে মাইনাসে প্লাস হয়। কিভাবে প্লাস হয় এটা মনে রাখার জন্য যে বুদ্ধিটা আমি আহ শিখিয়ে দিলাম সেটা হচ্ছে দুইটা চিহ্ন যদি একরকম হয় তাহলে আমাদের ফলাফল হচ্ছে প্লাস। দুইটা প্লাস দিয়েছি ফলাফল প্লাস, দুইটা মাইনাস দিয়েছি একই রকম চিহ্ন ফলাফল প্লাস। তাহলে কি দাঁড়ালো হিসাবটা? দুইটা একই রকম চিহ্ন সমান সমান প্লাস, এখানেও দুইটা একই রকম চিহ্ন সমান সমান প্লাস। যদি দুইটা দুই রকম চিহ্ন হয়, এখানে প্লাস দিলাম এখানে মাইনাস দিলাম, আবার এখানে মাইনাস দিলাম এখানে প্লাস দিলাম, এখন দেখো এখানে হবে মাইনাস, মানে দুই রকম চিহ্ন থাকলেই ফলাফল হবে মাইনাস, আর এক রকম চিহ্ন থাকলে আমাদের ফলাফল হবে প্লাস। তাহলে এই জন্য মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে হয়ে যাবে। তাহলে আমরা ছয় নাম্বারটা করেছি, এবার আমরা সাত এবং আটের মধ্যে একটা করতে চাই। কি আছে যে seven A cube B X to the power five Y square comma দিয়ে minus three X to the power five Y cube. এখানে আট নাম্বার প্রশ্নটার এই যে দ্বিতীয় রাশিটা কিন্তু পুরাটা three X to the power five Y cube আর সাথে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এখানে সাথে আছে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে আমরা দুই নাম্বার লাইনে প্রথম কাজটি হবে গুণ সম্পর্কে স্থাপন করা, three X to the power five Y cube A square B square. এখন শুধু দ্বিতীয় রাশিতে মাইনাস চিহ্ন আছে আর প্রথম রাশি প্লাসের, তাহলে শুধু আমরা এখন দ্বিতীয় রাশিকে ব্র্যাকেট বন্দি করব, যেহেতু একটা রাশিতে শুধু এখানে আমাদের মাইনাস আছে। এবার আমরা সরাসরি গুণ করে দিই, এটা প্লাস আছে যেহেতু কোনো চিহ্ন নাই, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তিন সাথে একুশ বসাইলাম। এবার দেখো এখানে আছে এর উপরে পাওয়ার তিনটা, এখানে আছে এর উপরে পাওয়ার টু, তাহলে এখন আমরা যোগ করে দিলে পাচ্ছি a to the power five. আবার এখানে বি আছে, এখানে বি দুইটা আছে, তার মানে বি কিউব, এখানে x to the power five, এখানে আছে x to the power five, তাহলে আমরা পাচ্ছি x to the power ten, পাঁচ আর পাঁচ যোগ করে দশ, যেহেতু এখানে বেস একরকম আমরা পাওয়ার যোগ করে দিব। এখানে ওয়াই এর উপরে আছে টু, এখানে ওয়াই এর উপরে আছে থ্রি, তাহলে আমরা পাচ্ছি কত y to the power five. তাহলে এই হচ্ছে আমাদের গুণফল, তিন সাথে একুশ, তারপরে এ তিনটা আর দুইটা পাঁচটা, বি একটা আর দুইটা তিনটা, এক্স পাঁচটা আর পাঁচটা দশটা, আর হচ্ছে y to the power ফাইভ। তাহলে এই হচ্ছে আমাদের রেজাল্ট। তো আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো, খুবই সহজ। আমাদের প্রথম কাজটাই হবে আমরা প্রশ্নটা কমা দিয়ে তুলে তারপর আমরা দুই নম্বর লাইনে গুণ সম্পর্কে স্থাপন করব, তারপরে তিন নম্বর লাইনে আমরা সরাসরি গুণ করে দিতে পারি। তো অনেকে আবার এখানে যে সংখ্যাগুলো হচ্ছে যে একসাথে লিখে, তারপর সমজাতীয় যে অক্ষরগুলো আছে সেগুলোকে একসাথে লিখে, মানে ব্র্যাকেট করে করে লিখে তারপরে চার নম্বর লাইনে গিয়ে হচ্ছে যে গুণ সম্পর্কটা মানে হচ্ছে গুণফলটা তৈরি করে। তো এইভাবে করলেও হবে, যে যেভাবে হচ্ছে সুবিধা মনে করে করতে পারো। তোমাদের কাছ থেকে আমি অ্যান্সার অ্যান্সার শুনতে চাই।
Yes sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুই পদালা যেগুলো রয়েছে সেগুলো দিয়ে একটা দেখাই দিই। আচ্ছা, দুই পদালার মধ্যে আমরা কি কি পাচ্ছি? নয় নম্বরে আমাদের হাতে নয় নম্বর প্রশ্ন আছে কি two X plus three Y, comma দিয়ে আছে ফাইভ এক্স ওয়াই। আর দশ নম্বর প্রশ্ন হচ্ছে five X square minus four X Y, আর দুই নম্বর রাশি হচ্ছে nine X square Y square. আর এগারো নম্বরে আমরা পাচ্ছি two A square minus three B square plus C square, আর সাথে আছে হচ্ছে A cube B square, A cube B square. ঠিক আছে, তাহলে এই তিনটা প্রশ্নের সমাধান একটু খেয়াল করো। এখানে কিন্তু দুই পদ আছে প্রথম রাশিতে, এখানেও প্রথম রাশিতে দুই পদ আছে আর দ্বিতীয় রাশিতে একটা করে আছে। আবার এখানে এগারো নম্বর প্রশ্নটির মধ্যে দেখো এই প্রথম রাশিতে তিনটা পদ আছে আর দ্বিতীয় রাশিতে একটা আছে। তাহলে আমি এই দুইটা থেকে একটা দেখাই দিব, ঠিক আছে? তাহলে দশ নম্বরটা দেখাই দিই, কেমন? খেয়াল করো, দশ নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের five X square minus four X Y, আর কমা দিয়ে আছে nine X square Y square. তাহলে আমাদের দুই নম্বর লাইনে কাজটা কি? শুধুমাত্র গুণ সম্পর্কটা স্থাপন করা, তারপরে nine X square Y square. এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, প্রথম রাশিতে দুই পদ আছে আর দ্বিতীয় রাশিতে একটা মাত্র পদ আছে। তো এইটার সাথে এই প্রথম রাশিতে রাশিটার সাথে গুণ সম্পর্ক স্থাপন করতে হলে আমাদেরকে কিন্তু অবশ্যই ব্র্যাকেট ইউজ করতে হবে। ব্র্যাকেট না দিলে এই যে নাইন এক্স স্কোয়ার ওয়াই মানে দ্বিতীয় রাশিটা শুধুমাত্র ফোর এক্স ওয়াই এর সাথে গুণ সম্পর্ক বোঝাবে, ফাইভ এক্স স্কোয়ারের সাথে গুণ সম্পর্ক বোঝাবে না যদি আমরা ব্র্যাকেট ইউজ না করি। তার কারণ হচ্ছে এই যে মাঝখানে একটা কিন্তু মাইনাস আছে এখানে, যার জন্য আমাদের ব্র্যাকেট বন্দি অবশ্যই করতে হবে। তো এই জায়গাটা কিন্তু অনেকে ভুল করতে পারো, মানে আমি যদি এইভাবে লিখি সাপোজ যে five x square minus four x y into দিয়ে যদি এরকম লেখে যে nine x square Y square, এইভাবে লিখলে কিন্তু ভুল হবে। তার কারণ হচ্ছে প্রথম রাশি কিন্তু দুইটা পদ আছে, এই দুটোটার সাথে গুণ সম্পর্ক এটা বুঝাইতে হবে। ব্র্যাকেট না দিলে শুধু এইটার সাথে এটা গুণ সম্পর্ক বোঝাবে, এটার সাথে বোঝাবে না, কারণ এই যে মাইনাস আছে এখানে, এই জন্য এই ব্র্যাকেটটা ইউজ করতে হবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই nine x square y square দিয়ে এইটা একবার গুণ করব, তারপরে এই মাইনাস ফোর এক্স ওয়াই একবার গুণ করব। তাহলে প্রথমে এটা গুণ করি, আগে চিহ্ন গুণ করি, এখানে প্লাস আছে মনে মনে, প্লাসে প্লাসে প্লাস, পাঁচ নং পঁয়তাল্লিশ, তারপর এক্স স্কোয়ার এখানে আবার এখানে এক্স স্কোয়ার, তারপর x to the power four, আবার আছে ওয়াই স্কোয়ার। এটাও কিন্তু বসাইতে হবে। তো অনেকে আবার এটা বসায় না, খালি হচ্ছে যে এই যে এই পর্যন্ত বসাই দেয় না, মানে যা আছে পুরোটা কিন্তু গুণ করতে হবে। আচ্ছা, তাহলে এটা কাজ শেষ হয়ে গেলে, এটা ক্রস দিয়ে দিলাম। এখন আমরা এই যে মাইনাস ফোর এক্স ওয়াই গুণ করবো। প্রথমে আমরা চিহ্ন গুণ করে নিই, প্লাসে মাইনাসে এই যে মাইনাস, তাহলে চার নং এই যে ছত্রিশ, তারপর এখানে এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাবো কি এই যে এক্স কিউব, আর এখানে পাবো হচ্ছে আমরা এই যে ওয়াই কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে কথা খেয়াল করো, আমরা দুই নাম্বার লাইনে গুণ সম্পর্ক স্থাপন করেছি, তিন নাম্বার লাইনে আমরা হচ্ছে যে এই nine x square y square দিয়ে এটাকে একবার গুণ করেছি, এটাকে একবার গুণ করেছি, গুণ করে যেটা আসছে রেজাল্ট সেটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, খুবই সহজ। এবার আমরা হচ্ছে এগারো নাম্বারটা যদি করি, খেয়াল করো, তো এটা তোমরা তুলে নাও এগারো নম্বর প্রশ্নটা আশা করি তোমাদের তোলা হয়ে গেছে। এবার আমি এগারো নম্বর প্রশ্নটা এখানে যদি বোঝাই, এগারো নম্বর প্রশ্নের মধ্যে আমাদের কি আছে যে two a square minus three b square plus c square, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, পুরোটা প্রথম রাশি। তারপরে আছে এ কিউব বি স্কোয়ার। হ্যাঁ, তাহলে এখানে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি আগে গুণ সম্পর্ক স্থাপন করব, এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। তো কমা তুলে ফেলতে হবে। কমা তুলে যদি আমরা এরকম দিই তাহলে কিন্তু হবে না, এই পুরাটা কিন্তু আমার প্রথম রাশি, এই জন্য আমাকে ব্র্যাকেট ইউজ করতে হবে। তাহলে এই দ্বিতীয় রাশিটা এটার সাথে গুণ, এটার সাথে গুণ এবং এটার সাথে গুণ, সবগুলোর সাথে গুণ সম্পর্ক এখন বোঝাচ্ছে। এবার আমরা যেটা করব, এই এ কিউব বি স্কোয়ার এটার সাথে একবার গুণ করব, এটার সাথে একবার গুণ করবো, এটার সাথে একবার গুণ করব। তাহলে প্রথমে চিহ্ন চিহ্ন গুণ করে ফেলি, প্লাসে প্লাসে প্লাস টু, এখানে তো আর কোনো সংখ্যা নেই, তাহলে দুই একে মনে মনে ওয়ান ধরলে দুই একে দুই, তারপরে এ স্কোয়ার আর এ কিউব হচ্ছে a to the power five, আর সাথে আছে কি বি স্কোয়ার, আবার প্লাসে মাইনাস এবার মাইনাস, এবার তিন, তারপর এখানে এ কিউব, কারণ এখানে কিন্তু এ ভিত্তির কেউ নাই, তাহলে এটা যেভাবে আছে ওইভাবে বসে গেছে। আর এখানে কি b to the power four plus, হুম তাহলে আমরা কি পেলাম থ্রি এ কিউব আর b to the power four. এবার এটাকে গুণ করব, তাহলে প্রথমে এটাকে গুণ করেছি এটা পেয়েছি, তারপর প্লাসে মাইনাসে মাইনাস এটাকে গুণ করেছি এটা পেয়েছি three a cube b b to the power four. এবার আমরা এটাকে গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে a cube b square c square. তাহলে এই হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে আমাদের কাজ হচ্ছে যতগুলা পদ থাকবে, এখানে তিনটা পদ আছে, তিন পদকে আমরা দ্বিতীয় রাশি দিয়ে গুণ করে দিয়েছি, যেটা রেজাল্ট আসছে সেটাই হচ্ছে আমাদের উত্তর। তো খুবই সহজ, শুধু একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে হচ্ছে যে এগুলো করতে গেলে যে ভুল ত্রুটিগুলো হয় সেগুলো ক্রমান্বয়ে কমে যাবে এবং একটা পর্যায়ে তোমরা এগুলো খুবই স্মুথলি করে ফেলতে পারবা। তাহলে এগুলো তুলে ফেলো, আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে নেক্সট ক্লাসে করবে।